কাটোয়ায়আধুনিক ইনডোর স্টেডিয়ামের দাবিতে আবেদন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে বিরাট ক্রীড়া সম্ভাবনা থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত নেই কোনো আধুনিক ইনডোর স্টেডিয়াম। এই প্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাটোয়া মহকুমা শাসকের নিকট লিখিত আবেদন জানানো হয়েছে। সংগঠনের সম্পাদক সমর দাস জানান, কাটোয়া ও আশেপাশের গ্রামীণ এলাকা থেকে বহু প্রতিভাবান খেলোয়াড় রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সাফল্য অর্জন করেছেন। তবুও পরিকাঠামোর অভাবে তাদের প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে বর্ষাকালে মাঠে জল জমে যাওয়ায় যোগাসন, ক্যারাটে, জুডো, পাওয়ার লিফটিং ও জিমন্যাস্টিকের মতো ইনডোর খেলাধুলার চর্চা কার্যত স্তব্ধ হয়ে যায়। আন্তর্জাতিক ক্রীড়াবিদ অজয় কুমার মণ্ডল বলেন, শহরে ক্রমশ যোগ ও অন্যান্য ইনডোর খেলায় আগ্রহ বাড়ছে। একটি আধুনিক ইনডোর স্টেডিয়াম তৈরি হলে খেলোয়াড়দের উন্নত প্রশিক্ষণ এবং প্রতিযোগিতা আয়োজনের ক্ষেত্রে তা বড় সহায়ক হবে। এদিন সংগঠনের সভাপতি তারকচন্দ্র দে সহ একাধিক ক্রীড়াবিদ ও প্রশিক্ষক উপস্থিত থেকে মহকুমা শাসকের হাতে আবেদনপত্র জমা দেন। স্থানীয় ক্রীড়াপ্রেমী মহল এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, সরকারি হস্তক্ষেপের মাধ্যমেই কাটোয়ার ক্রীড়া পরিকাঠামোকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়া সম্ভব। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
খেলোয়াড়দের পক্ষ থেকে আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে একটা লিখিত আবেদন করেছি। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা মাননীয় মহকুমা শাসকের কাছে লিখিত আবেদন করা হয়েছে, যেখানে আমাদের এই বর্ষাকালে বেশি করে খেলাধুলাতে খুবই সমস্যা হয়। ইনডোর না থাকার দরুন টেবিল টেনিস বলুন, ব্যাডমিন্টন বলুন, বা আমাদের যে পাওয়ার লিফটিং বলুন, যে ইনডোর গেমগুলো আছে, যোগা বলুন, ক্যারাটে বলুন, সবেতেই খুব সমস্যা দেখা দেয়। আর একটা ইনডোর ঘর হওয়া মানে, ইনডোর স্টেডিয়াম হওয়া মানে খেলোয়াড়রাও এবং সমস্ত যে খেলাধুলার সংস্থা আছে তারাও বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাবে। খেলোয়াড় আগামী মানে প্রজন্মর কথা মাথায় রেখে খেলোয়াড়রা এখানে উন্নত মানের প্রশিক্ষণ পাবে উন্নত স্টেডিয়াম হলে। সেই সাথে এইখান থেকেই আগামী দিনে আমাদের পূর্ব বর্ধমান কাটোয়া থেকে রাজ্য এবং সর্বভারতীয় আন্তর্জাতিক স্তরে আরও সফলতা অর্জন করবে।
আপনার মূলত কী দাবি? আমরা এখন কি?
দেখুন, আমাদের তো দাবি বলতে এখন কাটোয়া কেন, আমাদের মানে অবিভক্ত বর্ধমানে দুর্গাপুরে ইনডোর স্টেডিয়াম ছিল বর্ধমান যখন জেলা ছিল, এখন পূর্ব বর্ধমান জেলা যেহেতু বিভক্ত হয়ে পূর্ব বর্ধমান জেলা হয়েছে। আমাদের এখানে গ্রামীণ এলাকা বেশিরভাগ কৃষির সঙ্গে যুক্ত। এখানে খুবই গরিব ঘরের ছেলেমেয়েরা আশেপাশে গ্রাম অঞ্চল থেকে আমাদের এই কাটোয়া শহরে প্র্যাকটিসে আসে। বেশি করে বর্ষাকালে প্রায় 2 মাস 3 মাস, আর এখন তো অনিয়মিত বর্ষা হচ্ছে, তার কাজেই মাঠ ভিজে থাকার জন্য সেইভাবে প্র্যাকটিস তারা করতে পারছে না। আর এই পুজোর পরেই মোটামুটি সব প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একটা ইনডোর স্টেডিয়াম থাকলে সেই জায়গায় ছেলেমেয়েরা আরও ভালোভাবে শুধু প্র্যাকটিসই নয়, আমরাও এখানে কাটোয়াতে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতাগুলোও করতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আমাদের কাটোয়া শহরে বিশেষ করে ইনডোর স্টেডিয়ামে, বিশেষ করে আমাদের এই বর্ষাকালটায় যেমন হচ্ছে badminton, table tennis, weight lifting, volleyball, এখন হচ্ছে কাবাডিটাও ইনডোরের মধ্যে চলে এসেছে। এই গেমগুলো প্রায় আমাদের হচ্ছে 4 মাস মতন প্র্যাকটিস বন্ধ থাকে। তো আমাদের হচ্ছে ইনডোর স্টেডিয়াম যদি হয় কাটোয়া শহরে, তাহলে 12 মাসই আমাদের এই অনুশীলন যেটা প্র্যাকটিসটা সেটা আমাদের চলতে পারে। এবং না চলার ফলে আমাদের এখান থেকে জাতীয় স্তরে বা রাজ্য স্তরে খেলোয়াড়দের যে সাপ্লাইটা সেটা খানিকটা ব্যাহত হচ্ছে ইনডোর স্টেডিয়ামটা না থাকার জন্য। যদি ইনডোর স্টেডিয়াম হয় তাহলে 12 মাসই প্র্যাকটিস হবে এবং আমাদের খেলোয়াড়ের যে লিঙ্কটা সেটা পরপর পরপর প্রতি বছরই আমাদের নতুন কিছু ছেলে বেরিয়ে আসবে। এটা আমাদের কিন্তু বিরাট একটা অসুবিধার মধ্যে আমরা কাটোয়া শহরে বা কাটোয়া মহকুমার মধ্যে না থাকার জন্য এই অসুবিধা, বিরাট অসুবিধা।
খেলোয়াড়দের বিভিন্ন জায়গায় বাইরে স্টেডিয়ামের জন্য বাইরে খেলতে যেতে হয়, তো সমস্যার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অবশ্যই হয়, অবশ্যই হয়। কারণ হচ্ছে আমাদের এখানে তো ইনডোর স্টেডিয়াম না, আমরা 3 মাস 4 মাস ধরে এই বর্ষাকালটা পুরোই আমাদের বসে থাকতে হয়, ছেলে মেয়েদের প্র্যাকটিস অনুশীলন করার কোনো জায়গা নেই।
আচ্ছা, এই
আমরা দাবি কি রাখছেন এখন? আমরা মূলত আমাদের দাবি,
আমাদের সবথেকে দাবি হচ্ছে যে খেলোয়াড়ের পক্ষ থেকেই আমি বলছি যে ইনডোর স্টেডিয়াম যদি হয় আমাদের, তাহলে পরে এই যে ইনডোর গেমগুলো, এইগুলো আমাদের 12 মাসই প্র্যাকটিস চলতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অজয় কুমার মণ্ডল।
আপনি কিসের আছেন?
আমি ছিলাম অবসরপ্রাপ্ত হচ্ছে শারীরশিক্ষা বিভাগের শিক্ষক।